হ্যাঁ,
আপনি যে তেলের গ্যালন, এটা কি আরব আমিরাত থেকে আসছে?
উপরে
এটা আরো
এই তেল কোথা থেকে এনেছেন? আপনি একটু আগে বলেছেন এটা হেমায়তপুর থেকে
হেমায়তপুর
হেমায়তপুর থেকে আসছে।
এনেছেন।
থেকে আনছি আমি বেলটা।
তাহলে হেমায়তপুরে উৎপাদিত তেল আপনি কেন দাবি করছেন এটা আরব আমিরাতে? এই যে যে আপনার তেলটা কিনে গাড়ি চালায়
এই পুলিশ থাকেন ভাই,
জি জি।
সে কি মানুষ না?
না না,
যে এই জিনিসটাকে বিদেশি বলে বাজার থেকে কিনতেছে, এটা ইউজ করার পর তার গাড়ির ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই গাড়িটা কি সে তার কষ্টের উপার্জন দিয়ে কিনে নাই? এখন মানবিকতা শুধু আপনার জন্যই প্রযোজ্য।
গাড়ির
তাহলে যেই লোকটা এখানে
না না, আমি
এখানে ইউএই লেখছেন,
লিখে দিয়েছেন যে এটা ইউএই তে তৈরি,
আমার
এই যে
আরব আমিরাতে তৈরি না, এটা আরব আমিরাত, আমি তো আরব আমিরাতে দ্রুত চলে আসলাম কিভাবে?
আরব আমিরাতে তৈরি না, আরব আমিরাতের প্রোডাক্ট তৈরি প্যাকেজিংটা এখানে।
সেই প্রোডাক্টটার আপনি আমাদের এলসির কপি দেখান,
সেটা তো আপনাকে তাহলে উল্লেখ থাকবে যে এটার কাঁচামাল আরব আমিরাত থেকে আসে, বাংলাদেশে প্যাকেজিং হয়, এখানে বাংলাদেশে কোনো কিছুই তো উল্লেখ নেই।
সেটা সেটা দিচ্ছি যাই তো।
আপনি আমাদের এলসির কপি দেখান। আপনি যে আরব
এলসি কপি দেখেন।
না, আমরা যারা
আমিরাত থেকে আনছেন সেটা এলসির কপি দেখান। হেমায়তপুর নট আরব আমিরাত, হেমায়তপুর তো
এই আপনি কি আমাদেরকে
না না
এখানে।
দেখাতে চান আমার
যারা পনেরো টাকা ও না,
আপনার এখানে রেটটা কই, দাম কত?
দাম লেখা নাই কেন?
এটা দাম লেখা তো ইয়ে না আমার।
সুপার ফোর্টি কার
হ্যাঁ,
না না, উনি সম্পূর্ণরূপে অবৈধভাবে এই কাজ করতেছেন।
এই কাজ করতেছে,
হ্যাঁ, আপনি তো ইম্পোর্টেড প্রোডাক্ট হলে বিএসটিআই তার ইম্পোর্টারের লিস্ট আনবে, তাই না?
তুমি দশ মিনিটের ভিতর চলে আসো না।
ইম্পোর্টেড আমদানিকারকের ছাড়পত্র।
ছাড়পত্র থাকবে।
আর উনি হচ্ছে বাংলাদেশে উৎপাদন করে এটা বিদেশি নাম দিয়ে বাজারজাত করতেছেন, এটা সম্পূর্ণরূপে প্রতারণা।
না, এত দেরি লাগতেছে ওটা। না না না, এখানে কোনো কিছু সব কথা বলছে বেশি লাগবে না বলা।
এখানে যে MOTOMAX এটা তৈরি করছে বা মোরগজাত করছে, সেই নামটা কোথাও আছে? MOTOMAX তো এটা হচ্ছে ব্র্যান্ড, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
MOTOMAX কি আপনার ব্র্যান্ড?
আপনি এই MOTOMAX নামে
বাংলাদেশি ব্র্যান্ড?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাংলাদেশে এটা এই নামে ট্রেড লাইসেন্স, এই নামে ট্রেড লাইসেন্স
বাজারজাত করতেছেন, বাজারজাত করতেছেন
আপনি আমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছেন কেন?
করছি। না না না, আমি কিচ্ছু ভুল না, আমার জানা ভুল থাকতে পারে।
আপনার জানা ভুল না, আপনি ইচ্ছাকৃতভাবে আপনি বিদেশি প্রোডাক্ট বলে আপনি এটা তৈরি করে বাজারে ছাড়তেছেন, লোকজন এটাকে বিদেশি মনে করে এটা কিনতেছে, কিন্তু আপনি এটা বাংলাদেশ
না, আমরা আমরা ওদের বিদেশি বলতেছি না, আমরা বলতেছি যে আমরা প্যাকেজিং করি।
না, এইখানে তো বিদেশি তো আপনার আপনার বলা লাগতেছে না। আমি তো এখানে দেখতেছি যে এটা ইউএই,
আপনার এটা বলেছে, আপনি যে বাংলাদেশে এই যে কি জানি পল্লবীতে এটা উৎপাদন করেন সেটা কি কোথাও লিখছেন?
যে আপনি পল্লবী থেকে আনছেন
আপনি যে পল্লবীতে বসে বসে যে এটা প্যাকেট করতেছেন সেটা কি আপনার মোড়কে কোথাও লেখা আছে? আপনি তো এখানে লিখেই দিয়েছেন যে মেড ইন ইউএই।
তো আমি এই এইরকম
ইউএই কি বাংলাদেশের কোনো অঞ্চলের নাম?
লেখাই তো আছে, লেভেলে তো লেখাই আছে।
আপনি আবার পতাকাও দিচ্ছেন, তো এটা কোথায়?
হ্যাঁ, মেড ইন ইউএসএ প্রোডাক্টটা
এটা কি ইউএই?
এই প্রোডাক্টটা,
না, এটা প্রোডাক্টটা প্যাকেজিং করতেছি আমরা বাংলাদেশে।
আরব আমিরাত?
সেই নামটা আছে যে আপনি এখানে
তা আপনি কি এটা কি এই গ্যালন কি আপনি আরব আমিরাত থেকে এনেছেন?
না, আমি এই ঝাড়নাটার কাছে আমার
প্যাকেজিং করছেন? না
আপনি
আমার কথা।
না,
আমার কথা ডিরেক্ট উত্তর দেন, আপনি যে তেলের গ্যালন, এটা কি
হ্যাঁ,
উপরে
আরব আমিরাত থেকে আসছে?
এটা আরো
এই তেল কোথা থেকে এনেছেন? আপনি একটু আগে বলেছেন এটা হেমায়তপুর থেকে
হেমায়তপুর
হেমায়তপুর থেকে আসছে।
এনেছেন।
থেকে আনছি আমি বেলটা।
তাহলে হেমায়তপুরে উৎপাদিত তেল আপনি কেন দাবি করছেন এটা আরব আমিরাতে? আপনি বারবার কেন মিথ্যা তথ্য দিচ্ছেন, বিভিন্ন
এইটা আমি না, আমি
আবার ওইটা গেল, তারপর
রকম তথ্য দিচ্ছেন কেন?
আমি খালি একটা জিনিস দিতে পারি ম্যাডাম।
আপনি এখানে প্যাকিং করতেছেন, এটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো প্যাকার্সের আপনার নামও লেখেন নাই।
এই যে যে আপনার তেলটা কিনে গাড়ি চালায়
এই পুলিশ থাকেন ভাই,
জি জি।
সে কি মানুষ না?
না না,
যে এই জিনিসটাকে বিদেশি বলে বাজার থেকে কিনতেছে, এটা ইউজ করার পর তার গাড়ির ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই গাড়িটা কি সে তার কষ্টের উপার্জন দিয়ে কিনে নাই? এখন মানবিকতা শুধু আপনার জন্যই প্রযোজ্য।
গাড়ির
তাহলে যেই লোকটা, আপনি আমার কথা শুনবেন, আপনি তো বাইরের প্রোডাক্ট কোনো প্রমাণই দেখাতে পারেন নাই।
না না, আমি প্রমাণ নাই তাই এটা তো এটা বাইরের প্রোডাক্টের।
আপনি এটা যে বাইরের, আপনি তো শুরুতেই মিথ্যা তথ্য দিচ্ছেন, আপনি লিখছেন যে এটা আরব আমিরাতে তৈরি, অথচ আপনার প্যাকেজিং হচ্ছে বাংলাদেশে।
হ্যাঁ, মিন অয়েলের এখানে ইয়ে নাই, আমি তো মিন অয়েল থেকে কিনি, মানে মিন অয়েল থেকে।
আপনাকে মিনিমাম লিখতে হবে, আপনাকে মিনিমাম লিখতে হবে যে এটা বাংলাদেশে তৈরি হচ্ছে, বাজার
মোরগজাত, আপনি বাজারজাত করতেছেন।
হ্যাঁ, এইটা এই যে এই যে এটা
আপনি সেটা লেখেন নাই।
আপনি যে তেল তৈরি করছেন, এই যে এগুলো সবাই বিদেশি প্রোডাক্ট মনে করে যারা কিনতেছে তারা তো বিদেশি প্রোডাক্টের দামেই কিনতেছে। আপনার এখানে কোনো মূল্য লেখা নাই, কোথা থেকে আসছে লেখা নাই। সম্পূর্ণভাবে এটা যেটা প্রতীয়মান হচ্ছে যেগুলো এখানেই তৈরি হচ্ছে, এখানেই উৎপাদিত হচ্ছে, এবং আপনি ব্যবসা শুরু করা আসে ব্যবসাটা কিভাবে করতে হবে সেই ধারণাটা পর্যন্ত আপনি নেন নাই, এবং আপনি আশা করছেন যে আমরা আপনাকে মানবিকতা দেখাবো। তাহলে এই যে হাজার হাজার লোক, আপনার এখানে কয়েকশো বোতল আছে এবং গুনলে তো এটা হাজারে চলে যাবে, তারা কি, তাদের প্রতিও তো আমাদের মানবিকতা দেখাতে হবে, কারণ তারাও তো তাদের গাড়ির ক্ষতি হবে যদি তারা এই তেলগুলো ব্যবহার করে। তাহলে সেটাও দেখানো সরকারি কর্মকর্তার কাজ। আমরা এই যে পুরো বিএসটিআই টিম এসেছি, আমরাও কিন্তু আমাদের খাওয়া, দুপুরের কাজ সব কিছু ফেলে এখানে এসেছি। কেন? এটা আমাদের উপর অর্পিত দায়িত্ব, জনগণ দায়িত্ব দিয়েছে যে তারা যেন প্রতারিত না হয় এটা দেখার জন্য। আমরা বিএসটিআই কর্তৃক আপনাদের আপনার যে প্রতিষ্ঠান পরিদর্শন করেছি, আপনি মোহাম্মদ মিরাজুল ইসলাম, আপনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া। আপনার প্রতিষ্ঠানে আমরা পরিদর্শন করে যেটা পেলাম সেটা হচ্ছে জিরেক্স কর্পোরেশন ইস্টার্ন হাউজিং। এখানে বিএসটিআই এর সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত engine oil brand MOTOMAX. MOTOMAX তো একটা বিদেশি ব্র্যান্ডের নাম, আপনি MOTOMAX নাম করে আপনি প্রোডাক্ট তৈরি করছেন, অথচ আপনার এখানে মোটোম্যাক্সের সাথে কী সম্পর্ক আপনি আমাদেরকে দেখাতে পারেননি। প্যাকেজিং এবং বাজারজাত করছেন, যা বাংলাদেশ স্ট্যান্ডার্ড এবং টেস্টিং ইনস্টিটিউশন আইন দুই হাজার আঠারোর তিরিশ ধারায় অপরাধ আমলে নেওয়া হয়েছে। এবং এই ধারায় বলা আছে এই ধরনের অপরাধ করলে আপনি এই ধরনের মিথ্যা তথ্য দিলে আপনাকে অনধিক এক বছরের কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, তবে দশ হাজার টাকা নিম্নে নয় বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সার্বিক বিবেচনা করে আমরা আপনাকে তিরিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম, অনাদায়ে সাত দিনের কারাদণ্ড। আপনি দ্রুত অর্থ পরিশোধ করুন। সাধারণত আমরা এইসব কেসে সব মালামাল জব্দ করে ফেলি, কিন্তু আমরা এটাও মানবিক কারণে আপনাকে একটা সময় দিলাম, আগামী সাত দিনের মধ্যে আপনি এগুলি সব রেগুলারাইজ করে বিএসটিআইকে রিপোর্ট দিবেন। যদি না করতে পারেন তাহলে আপনার কারখানা বন্ধ ঘোষণা হবে।